গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা দিন নিয়ে। তো গরমে একদম ভালো নেই বন্ধুরা, তোমাদের সামনে বলছি আমিও খুব ভালো আছি, সত্যি বলছি বন্ধুরা, একদমই ভালো নেই, খুব কষ্টে আছি। কাল রাতে কারেন্ট মানে ভোল্টেজ ছিল না একদম, মানে ঘুমাতে পারিনি, মানে খুব অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ। এরতে এরকম গরম যদি আর 2-4 দিন থাকে না বন্ধুরা, আমি হয়তো আর বাঁচবই না, সত্যি বলছি, আমার না প্রচণ্ড গরম। তো যাই হোক, আর দুঃখের কষ্টের কথা কি বলবো। তো চলো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। দেখো আজকে করব হচ্ছে ডালপুরি। তো করবে আমার মেয়ে, মেয়ে আর আমি দুজনে মিলেমিশেই করব। তো সকালবেলা ডাল টাল সিদ্ধ টিদ্ধ করে একদম ডালটা করে নিয়েছি, আর এই ডালপুরির ডালটাও কড়াইতে নেড়ে নিয়েছি, আর মশলাটাও করে নিয়েছি, আর এই যে ডালটা হয়ে গেছে দেখো। তো যাই হোক, মেয়ে এবার ময়দা মাখছে। তো দেখো ময়দা মেখে ভেতরে পুর ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে এবারে বেলছে। তো আজকে আমাদের সকালে খাওয়া হবে ডালপুরি আর ছোলার ডাল আর হচ্ছে এই গজা আর ডিমের পোচ। তো মিষ্টি আনা হয়নি, তো এই আর কি। তো চলো মেয়ে ঝপাঝপ দেখো ডালপুরি করছে। আর আজকে রান্না বান্না সেরকম কোনো চাপ নেই, বর বলেছে বাইরে থেকে কিনে আনবে, তো সেই জন্য আর কি আস্তে আস্তেই করছে। আর এখন বাজে হচ্ছে সকাল 11:15। আর দেখো এখনও আমাদের সকালে টিফিন খাওয়া হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে চা টা খেয়ে নিয়েছিলাম, নিয়ে ঘরের বিছানাপাতি ঝেড়ে ঠেড়ে একদম মানে তুলে ঠুলে দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি, একটু দেরি করেই ঢুকেছি। তো চলো দেখো ডালপুরি ভাজছি ঝপাঝপ করে। তো বেশ বড় বড় ডালপুরিগুলো হয়েছে। তো যাই হোক, ডালপুরিটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, দেখো এই যে হয়ে গেছে ডালপুরি। তো চলো এখন আমরা সবাই মিলে সকালে টিফিন খাবো, আর এই আর কি। তো চলো এই যে দেখো বেড়ে নিয়েছি, এই যে ডালপুরি বেড়ে নিয়েছি। তো আমার ভাগ্নি আছে, ও মনে হয় কালকে চলে যাবে, তো ওকে থাকতে বলছি, তো ও আর থাকতে চাইছে না, ও তো বাড়িতে কি কাজ আছে সেই জন্য আর কি। তো বলেছিলাম যে কদিন থাক এখন এসে, তো থাকবে না। যাই হোক, মনটা খারাপ লাগছে, চলে যাবে বলছে কালকে। তো চলো বন্ধুরা, আমাদের সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তো খেয়ে টেয়ে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে চলে আসলাম ঠাকুর ঘরে। আর সকালবেলায় না ঘুম থেকে উঠে এত গরম লাগছিল, তো সকালবেলায় গিয়ে একদম তখন কটা বাজে, 7টা 7:30 হবে, তখন না আমি একদম মানে রাতে ঘুমাইনি, তো রাতে ভোল্টেজ ছিল না, তো এসি টেসি কিছুই চলেনি, ফ্রিজ বন্ধ ছিল, তো সেই জন্য আর কি সকালবেলায় আমি একবার স্নান করে নিয়েছিলাম। তো তারপরে দেখো আবার করব, সেটা বিকেলে খাওয়া দাওয়ার পরে করব। তো চলো এখন করব হচ্ছে চিংড়ি ফ্রাই। তো যাই হোক, এই যে চিংড়ি ফ্রাই দেখো একদম ম্যারিনেট করে রেখে টেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো এবার ঝপাঝপ ঝপাঝপ একদম ভেজে নিচ্ছি। আর পিন্টুদা চলে গেছে স্নান করে ডিউটিতে, আর ডিউটি থেকে আসার সময় বলেছে বিরিয়ানি আনবে। আর আমাকে বলেছে শুধু বাড়িতে এই চিংড়ি ফ্রাইটাই করবে, আর কিছু করতে হবে না। আর কিছু করবো না এবেলা, কেননা বিরিয়ানির সঙ্গে না ভালো লাগে না, অন্য কিছু ভালো লাগে না। এমনি চিকেন, যে রেজালা চিকেন, যে আমরা যে সাদা চিকেনটা, মেয়ের কথায় যে সাদা চিকেনটা খাই না, তো সেটা ভেবেছিলাম করব, কিন্তু এই গরমে না রান্নাঘরে একদম মানে থাকা যাচ্ছে না, এত গরম। আর আমাদের ঘরটা না একটু বেশিই গরম। তো যাই হোক, আর কিছু করবো না, ওই চিংড়ি ফ্রাই আর বিরিয়ানি। দেখো পিন্টুদা চলে এসেছে বিরিয়ানি নিয়ে। তো আমরা চারজন মানুষ, সেই জন্য আর কি দু প্যাকেট বিরিয়ানি এনেছে, আর আমি ভাত করে নিয়েছি। আর কালকে কিছু তরি তরকারি আছে ফ্রিজে, তো পিন্টুদা আর আমি সেটা ভাগযোগ করে খেয়ে নেব। আর বিরিয়ানি যা থাকবে দুই মেয়ে খেয়ে আমরা হাফ হাফ খেয়ে নেব। তো ওরা যা খায় এক প্যাকেট বিরিয়ানি, ওদের মানে খেয়েও ওরা আরও বেশি মানে তুলে দেয়, ওরা খেতে পারে না এক প্যাকেট বিরিয়ানি ওরা দুজন খেতে পারে না। তো যাই হোক, আর এক প্যাকেট বিরিয়ানি আমি আর পিন্টুদা খাবো। তো চলো, বিরিয়ানির মাংসগুলো বেশ বড়ই দেয় এই দোকানে, বিরিয়ানিটা খেতেও খুব ভালো লাগে। বড় একটা আলু দেয়, একটা ডিম দেয়, আর বড় বড় মাংসের পিস দেয়, তো ভালোই লাগে আর টেস্টটাও খুব ভালো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভাগযোগ করে আমরা খেয়ে টেয়ে নিই। তো আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর এই যে চিংড়ি ফ্রাই, আর হচ্ছে এই আর কিছু না, আর কিছু না, স্যালাড তো আছেই সঙ্গে। তো এই দিয়ে সারবো। আর আমাদের হচ্ছে ফ্রিজে একটু তরি তরকারি আছে, আর আমি ভাত করেছি, টক ডাল করেছি, তো সেগুলো তো আছেই। চলো, এই যে নিয়ে নিয়েছি দুই মেয়েরটা, ওরা আর আমরাও একসাথেই বসবো, ঘরে নিয়ে চলে যাব, এসির তলায় বসে খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখো এই যে, তো দেখে তো খুব লোভ লাগে, কিন্তু মানে খাওয়ার সময় আর খেতে ইচ্ছা করে না। এই সাজিয়ে গুজিয়ে ভিডিও করছি, এটাই যেন দেখে খুব লোভ লাগে, খাওয়ার সময় সত্যি খেতে ইচ্ছা করে না। আর বিশেষ করে এই গরমে তো নাই গা গোলায়। তো যাই হোক, সবাই মিলেমিশে আমরা দুপুরবেলায় খেয়ে নেব। তো চলো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে লেগে পড়েছি দেখো আম মাখা করতে, আমের কিছু না, আম মাখা। তো কাসুন্দি দিয়ে আম মাখা করবো। দেখো একটা ডাসা আধ পাকা আম ছিল, তো আমাদের পাশের বাড়ি গাছ থেকে পড়েছিল, পিন্টুদা সকালবেলায় পেয়েছিল আমটা, তো রেখে দিয়েছিল। তো ভাবলাম যে চলো আম মাখা করা যায়, কাসুন্দি দিয়ে কাঁচা লঙ্কা, চিনি আর হচ্ছে নুন দিয়ে দেখো কি সুন্দর আম মাখা করেছি। তো চলো আমরা সবাই মিলে আম মাখা খেয়ে নিই। আর পিন্টুদা খায় না, পিন্টুদার টক লাগে বলে খায় না। আমি, রোশনি আর আমার ভাগ্নি তিনজনে মিলে এখন খাবো বসে বসে আম মাখা। তো চলো ভালো করে ঝাল ঠাল মিষ্টি টিষ্টি একদম মিষ্টি মিষ্টি করে মেখেছি। তো চলো বন্ধুরা, ভয়েস দেবো কি, আমার জিভে জল চলে আসছে, এত আমি ভালোবাসি আম মাখা খেতে। আর যা সুন্দর হয়েছিল না বন্ধুরা আম মাখাটা, অসাধারণ অসাধারণ। তো চলো দেখো কি সুন্দর কাসুন্দি দিয়ে মেখে নিয়েছি, আমটা একদম নরম হয়ে গেছে। তো দেখো আমরা তিনটে বাটি নিয়ে নিয়েছি, তিনজনের জন্য তিনটে চামচ নিয়ে নিয়েছি। তো চলো এখন আম মাখাটা আমরা ঘরে বসে তিনজনে মিলে খাই। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:45, আর একটু সকাল সকাল খেলে ভালো হতো, তবে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছিলাম তো ঘুমিয়েই পড়েছিলাম, সেই জন্য আর কি খাওয়া হয়নি। তো চলো সবাই মিলে খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে সন্ধে 7:45। তো এখনো 8টা বাজেনি, রাত হয়নি। তো যাই হোক বন্ধুরা, সন্ধেবেলা আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। তো চা টা খেয়ে পিন্টুদা বেরিয়ে গেল, আর মেয়ে হচ্ছে ওই টিভির ঘরে বসে বসে আঁকছে। তো এই আর কি। আর আমি যে পয়লা বৈশাখের আগে যে কতগুলো জিনিস কিনেছিলাম তোমাদেরকে বলেছিলাম না দেখাবো, তো সে তো আর দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে দেখাই তোমাদেরকে, মানে কিছু, মানে একদিনে সব দেখাবো না, অল্প অল্প করে তোমাদেরকে দেখাবো। তো আজকে হচ্ছে তোমাদেরকে দেখাবো হচ্ছে জুতোর কালেকশন। আর আমার ভাগ্নি চলে গেছে আজকে, তো ব্যাস এই বিকেলবেলা চলে গেছে। তো ওরা চলে গেছে, মনটা খারাপও লাগছে, তো কি করব আর খারাপ লাগলে। তো ওকে বললাম একটু বৃষ্টি পড়লে তুই আবার চলে আসবি, এসে আবার কদিন থাকবি। তো বললো যে হ্যাঁ ঠিক আছে, মানে আসবো। তো চলো তোমাদেরকে আজকে আমি দেখাই জুতোর কালেকশন। তো আজকে মানে শুধু জুতোগুলোই দেখাবো আজকে। তো প্রচন্ড গরম বন্ধুরা, একটু বৃষ্টি না হলে না মানুষ একদম মরে যাবে, মানে সত্যি আর পারা যাচ্ছে না। তো চলো তোমাদেরকে দেখাই পয়লা বৈশাখে কি কি জুতো কিনলাম। তো প্রথমেই দেখা হচ্ছে অনলাইনে দুটো জুতো অর্ডার দিয়েছিলাম, তো মেয়ের এক জোড়া আর আমার এক জোড়া। তো চলো এটা হচ্ছে মেয়ের, আমি আগেই খুলে নিয়েছি, খুলে আমরা দেখে টেকে নিয়েছি। তো চলো মেয়ের জুতোটা দেখাই। মেয়ের এই জুতোটা হচ্ছে তোমার ওই পড়তে যাবে, কলেজে যাবে, তো সেই জন্য আর কি এই জুতোটা, এই যে এই জুতোটা হচ্ছে নেওয়া সেই জন্য। তো এই যে ভালো আছে। তো অনলাইনে মানে বাইরে মার্কেটে আমি সমানে মেয়েকে নিয়ে 2-3 দিন ঘুরে এসেছি, ওর নাকি জুতোই পছন্দ হয় না, তা কি করব বলো। তো তারপরে আমি বললাম কি তুই বাদ দে, তোর জুতো আর নিতে হবে না, তুই অনলাইনে খোঁজ। তো অনলাইনে এটা আমি পছন্দ করে দিয়েছি জুতোটা, 100, এই তো সরি 280 না 85 এরকম আর কি জুতোটার দাম। তো কিছু কয়েন ছিল, তো সেটা মানে সেটার জন্য আর কি ছাড় পেয়েছি। তো 250 টাকা নিয়েছে এই জুতোটা। এই যে মানে কিটো স্টাইলের, বেশ এরকম ফিতে আছে, এরকম ফিতে আছে, বেশ সুন্দর নিউ স্টাইল, এই যে এরকম।
তো যাই হোক, এটা নিয়েছে হচ্ছে 200, মানে 250 টাকা নিয়েছে, 280-85 এরকম দাম ছিল। তো অফার পেয়েছি। অফার মানে কি, কয়েন জমে না, অনলাইনে শপিং করলে কয়েন জমে, তো সেই কয়েনে অফারে পেয়েছি। 250 টাকা দিয়ে এটা নিয়েছি। বেশ জুতোটা হালকা আছে, আর মেয়ে পরেছিল পায়ে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা হলো গেল মেয়ের জুতো। এটা হচ্ছে মেয়ে কলেজে আর পড়তে গেলে পরবে। আর চলো দেখাচ্ছি অনলাইনে জুতোগুলো আগে দেখাচ্ছি। আর এই যে একটা অনলাইনে জুতো আমি অর্ডার দিয়েছি। তো দেখো কথা বলবো কি, ঘেমে ঝোলে যাচ্ছে, তার মধ্যে নাইট ড্রেসটা পরেছি, এটা তো সিনথেটিক, এটা আরো বেশি মানে ঘামছি। তো চলো, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। তো এটা নেওয়ার কারণ বলছি তোমাদেরকে। তো আমার না প্রচন্ড ইদানিং দেখছি রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে, শীতকালে তো জুতো পরে রান্না করি, আর হচ্ছে গরমকালেও দেখছি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে রান্না বান্না করলে না ভীষণ পায়ের এই মার্শালগুলো না কামড়ায়, চিবায়। তো বুঝতে পারছি না যে কেন হচ্ছে, কিন্তু শীতকালে আমার কিন্তু এরকম এতটা হয় না। তো ভাবলাম বোধহয় শীতকালে জুতো পরে রান্না করি বলে তাই মনে হয় হয় না। আর মার্বেলে অনেক সময় পা রাখলে অনেকক্ষণ তো পাটা নাকি কামড়ায়, শুনেছি অনেকের মুখে। তো সেই জন্য এখন গরমকাল হাওয়াই চটিও পরা যাবে না, আর এমনি রাবারের জুতোগুলোও পরা যাবে না, প্লাস্টিকের জুতোও পরা যাবে না। তাই অনলাইনে আমার জন্য একটা জুতো অর্ডার দিয়েছি। এই যে দেখো, এই অনলাইনে জুতো না আমি প্রথমে নিলাম। তো এটা হচ্ছে এখন যেহেতু গরমকাল, তো ওইসব জুতো পরা যাবে না বলে এই যে একদম সেই টেডিগুলো আছে না, যেই কাপড়ের, সেই কাপড়ের, দেখো এই যে। তো ভালো আছে বন্ধুরা, মেয়ের জুতোটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই জুতোটা পায়ে পরেছি বন্ধুরা, এত সুন্দর, মানে কি বলবো, কি নরম, মনে হচ্ছে তুলোর মধ্যে পা দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই যে অনলাইনে এইটা আমার জন্য অর্ডার দিয়েছি, খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে জুতোটা, এত ভালো আসবে আমি ভাবতে পারিনি। আর এটার দাম নিয়েছে হচ্ছে মাত্র 165 টাকা। দেখো মাত্র 165 টাকা। এটা হচ্ছে অনলাইন সেলের সময় নিয়েছি আর কি, অনলাইনে চৈত্র মাসে সেল দিচ্ছিল না, তো সেইটা সেলের সময় নিয়েছি। তো চলো আর দুটো জুতো দেখা। প্রচন্ড ঘামছি বন্ধুরা, বুঝতেই পারছি না, এত ঘামছি, এত গরম পড়েছে না, ভালো লাগছে না। তো চলো আরেক জোড়া জুতো দেখাই। ওটা হচ্ছে মানে চৈত্র সেলে মেয়েকে নিয়ে যে বেরোতাম না, মানে বেরোতাম মানে কেউ কম্পিউটার থেকে আসার সময় যে ঘুরতে ঘুরতে আসতাম, তখন এই জুতোটা নিয়েছিলাম। এটা তোমরা দেখে ব্লগে দেখিয়েছি। তো দেখো এই যে, তো ভালো আছে জুতোটা। এই জুতোটা নিয়েছে মাত্র 200 টাকা। তো দেখো অসাধারণ হয়েছে, অসাধারণ বন্ধুরা। আমরা যে শ্রীলেদার্স থেকে জুতো কিনি না, মানে সেটা ফেল। শ্রীলেদার্সের জুতোর কোয়ালিটি ভালো, কিন্তু একটাও পছন্দ হয় না। তো যাই হোক, অগত্যা নিতে হয়। তো এই জুতোটা মানে বড়, এটা হচ্ছে বি লেদার্স, এটা হচ্ছে বি লেদার্স। আমি প্রথমে ভেবেছি এটাও হয়তো সি লেদার্সের ছোট একটা দোকান, তো দেখলাম না এটা বি লেদার্স। তো বি লেদার্স থেকে এটা এনেছি সেলে, মাত্র 200 টাকা। এর কোনো সাইজ ছিল না, এই একটাই। তো দেখো কাপড়টা না কি সুন্দর, এই যে, আর এই ওপরের কাপড়টা না দারুণ দারুণ কাপড়। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের জন্য ওই বি লেদার্স থেকে নিয়েছে, 200 টাকা নিয়েছে। আর আমার জন্য এটা হচ্ছে পুজোর সময় পরবে, এটা হচ্ছে পুজোর সময় পরবে। এখন বলেছি এটা রেখে দিবি, এখন পরবি না। তো এটা মেয়ের জন্য নিয়েছি, আর আমার জন্য নিয়েছি এক জোড়া, ওই দোকান থেকেই নিয়েছি। তো এই যে দেখো, এটাও আমি পুজোর সময় পরবো, এই যে দেখেছো। তো আমার কালো জুতো অনেক আছে, ওর জন্য মেরুন কালারের একটা জুতো নিলাম। এটা কিন্তু লাল না, ক্যামেরায় লাল লাগছে, এটা হচ্ছে মেরুন কালার। তো দেখো কি সুন্দর, অসাধারণ হয়েছে। আর এটা জানো তো মানে ওপরটা এরকম নরম নরম জুতো, দেখো নরম, দারুণ হয়েছে। এই যে, তো এই জুতোটাও আমি পুজোর সময় বের করবো, এখন আর বের করবো না। তো যাই হোক বন্ধুরা, এই যে হলো আমাদের পয়লা বৈশাখের জুতো। আর পিন্টুদা তো খুচকা সারা বছর অনেক জুতো কেনে, সেগুলো আর দেখালাম না, ছেলেদের জুতো আর কি দেখবে তোমরা। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, মানে কেনাকাটা, মানে পয়লা বৈশাখের শপিং, জুতো শপিং, জুতো শপিং। তো যাই হোক, এরপরে আবার দেখাবো তোমার আদার্স আর যা যা জিনিস কিনেছি। তাহলে হচ্ছে এই এক জোড়া, এই এক জোড়া, আর হচ্ছে এই এক জোড়া, আর এই এক জোড়া, তো চার জোড়া জুতো হয়েছে পয়লা বৈশাখে। তো এই আর কি। তো তোমাদেরকে না দেখালে না ভালো লাগছিল না, তো ভাবছিলাম কি একদিনে দেখাবো না বন্ধুদের, প্রতিদিন অল্প অল্প করে দেখাবো, এই আর কি। তো চলো বন্ধুরা, প্রচন্ড ঘামছি, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।